Hello everyone, good morning, welcome back to my channel happy happy Chumki ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আমি একাই গেছি আজকে। আর একটু ঘুরে ঘুরে যাচ্ছি বাড়িতে, কারণ হাঁটতে হবে, নইলে শরীর প্রচুর ভারী হয়ে গেছে বলে সেই জন্য একটু আর কি দূর দিয়ে দূর মানে একটু ঘুরে ঘুরে আর কি বাড়ি যাচ্ছি আমি। তো আজকে হলো বুধবার, সকাল বাজে হলো আট আটটা বাজেনি, পৌনে আটটার মতো বাজে। তো আজকে সারাদিন কী কী করছি দেখতে থাকো ব্লগটা, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা কোথাও স্কিপ করো না।
তো এখানে নিয়ে নিয়েছি টোস্টের প্যাকেট আর সাথে হলো চা। তো এখন চা টোস্ট খাওয়া হবে।
চা খেয়ে নিয়ে এডিটিংয়ের কাজ বাকি ছিল, তো সেটাও কমপ্লিট করে নিলাম আর আপলোডে বসালাম। আসলে যেহেতু সকাল সকাল উঠছি ঘুম থেকে, তো মানে বেশি রাত মানে এগারোটা হতে মানে টাইম যখন হচ্ছে ঘড়ির কাঁটা এগারোটা, প্রচুর পরিমাণে ঘুম পেয়ে যাচ্ছে, তারপর আর এডিটিং করা হচ্ছে না, কারণ মানে অনেক কাজ থাকে বাড়িতে, বুঝতে পারছো। এখন তার মধ্যে ছেলের স্কুল খুলে গেছে, টিউশন খুলে গেছে, মানে ও যাচ্ছে এখন, এসে আবার ওকে যদি পড়াতে বসাই তাহলে থেকে রান্না রয়েছে, মানে অনেক কিছু মিলিয়ে আর কি টাইম হয় না। তো ভেবেছিলাম যে সকাল সকালবেলা এডিটিং করবো না, রাতে করতে বসেছি। তো বর বলছে, বর মোবাইলটা নিয়ে রেখে দিয়েছে, বলছে যে এখন আর এডিটিং করতে হবে না, এখন ঘুমাও, কারণ তোমার ঘুম পেয়েছে, সকালবেলা করবা। তো যাই হোক, যা বললো তাই শুনলাম। তো রাতে ঘুমিয়ে গেছি। তো এখন এডিটিংটা করলাম, পাবলিকেও বসালাম। তারপরে এই দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, চাদরটা চেঞ্জ করে নিলাম। তো এখন রান্নাঘরে আসলাম। তো যেহেতু সকালে ছেলের জন্য পরোটা করেছিলাম, তো ওখান থেকে মানে একটু আটা বেশি করে মেখেছিলাম, এতটুকুর মতো রয়েছে আটা, তো ওটা দিয়ে দুটো পরোটা বানিয়ে নিই। আর রাতে তো মাংস খাওয়া হয়েছিল, তো আছে মনে হয় দু তিন পিসের মতো, তো সেটা দিয়ে এখন সকাল সকাল মানে একটু একটু করে খাওয়া যাবে। আর চানাও রয়েছে ফ্রিজে, তো ওটা বের করে নিলেই হয়ে যাবে। তো দেখি ওই পরোটাগুলো ভাজি, তারপরে ভাবছি ভাত বসিয়ে দিয়ে ঘরটাকে মুছে নিব। আর রান্না বলতে দেখি সবজি বানাবো, কি সবজি বানাই, যদি মা কেটে দেয় তো মা বললো কেটে দেবো, তো বললাম দাও তো দেখি কতক্ষণে কাটে। তো যাই হোক, আগে পরোটাটা পরোটা ভেজে নিই, তারপরে কথা হচ্ছে।
পরোটাগুলো এখন আমি বেলে নিচ্ছি। তো আজকে আটা মাখাটা একটু নরম হয়েছে, যেহেতু আমি সুজি দিয়েছি, তো ভেবেছিলাম যে আটা মানে যখন আমি আটাটা মাখছিলাম তো ভেবেছিলাম যে সুজিটা যেহেতু দিচ্ছি পরে হয়তো শক্ত হয়ে যাবে। আর শক্ত না হওয়ার কারণ হলো সুজিটা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আটা মাখার সময় দিয়েছিলাম বলে, তো সেই জন্য আর পরে শক্ত হয়নি, নরমই ছিল। কিন্তু মাখতে মানে বেলতে কোনো অসুবিধা হচ্ছিলো না, একটুখানি বেশি করে আটা দিলেই হয়ে যাচ্ছিলো। তো চলো এবার পরোটাগুলোকে এক এক করে বেলে নিই।
দুটো পরোটা ডিম দিয়ে ভেজে নিলাম, একটা মা আর আমি খাবো। আর বরের জন্য এখানে দুটো পরোটা রেখে দিয়েছি, ও মাংস দিয়ে খেয়ে নিতে পারবে সেজন্য। তো বললাম না দু তিন পিস রয়েছে, এই দেখো তিন পিসই রয়েছে। তো সকালে ব্রেকফাস্টটা করে নিয়ে কিন্তু চলে এসেছি ঘর মুছতে। তো সাথে সাথে কিন্তু আর ঘর মুছিনি, ঘরে আরও অনেক কাজবাজও ছিল। তো তারপরে মানে ঘরটা ওকে মুছে নিচ্ছি, যেহেতু এখন ঘর হাত দিয়ে ঘরটা মুছছি, তো শরীরটারও এক্সারসাইজ হচ্ছে আর ভীষণ একটু আরামও পাচ্ছি শরীরের দিক থেকে। নইলে আমি শরীর আগে মানে ব্যথার জন্য নড়াতে পারতাম না, এখন কিন্তু অনেকটাই আমি ভালো আছি ঘর মুছে। তো যাই হোক, ওই দিকটা তো মোছা হয়ে গেল, পাপোশটাকেও ঝেড়ে এনে ওখানে বসিয়ে দিলাম। এবার আমি ঘরগুলোকে মুছে নিই, তো তোমরা দেখতে থাকো মিউজিকের সাথে।
তো হয়ে গেল ঘর মোছা, আর জল খেয়ে আসলাম। আর প্রচুর রৌদ্র, থাকা যাচ্ছে না গরমে। আর আমাদের এমনিতেও ছাপড়া ঘর আর বেশি গরম। যে মা এখানে, বলো কি কি সবজি কাটতেছ?
এখানে হচ্ছে সজনা ডাঁটা,
আলু, ঝিঙা, এখানে একটা কোয়াশ আছে, অনেক দিনের এটা কোয়াশ,
আলু, ঝিঙা, এই যে একদম তাজা কোয়াশটা।
অনেক দিনের এটা আনা হয়েছে, এটা শুকিয়ে গেছে একদম। তো বানানো হবে মিক্স সবজি, দেখি এটাই হবে হয়তো। দেখো মা কিন্তু সবজিগুলোকে কেটে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, একদম ফুলের মতো হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, একদম ফুলের মতো লাগছে। আর এখানে রয়েছে করলা, করলা, বেগুন আর পটল হবে ভাজা। আর এই দেখো নিচে দেখতে পাচ্ছ সজনে ডাঁটা, তারপরে ঝিঙে, আলু, ওগুলো হবে হলো সবজি। তো চলো ঝটপটটা রান্নাটা বসিয়ে দিই।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সবজিটা বসাবো, আর উপরে শুধু মা কেটে দিয়েছিল কাঁচকলাটা, তো ওটা ধুয়ে ওটাও দিয়ে দিয়েছি। তো আগে যখন সবজি কাটছিল তখন কিন্তু কাঁচা কলাটা দেয়নি। তো যাই হোক, এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা দিইনি, লঙ্কাটাকে চিড়ে দিয়েছি আমি সবজিটার মধ্যেই। এখন শুধু পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো এটা একটু ভাজা করে নেওয়ার পরে কিন্তু আমি সবজিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি কিন্তু উল্টে এখন একটু ঘেটে নেওয়ার ঘেটে নিচ্ছি। এখন আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো, দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আবার ঢেকে রাখবো। দেখো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি।
সবজিটা এখন ভেজে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দেবো। যে মশলার মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আদা থেতো করে নিয়েছি, থেতো না ঘষে দিয়েছি আর কি।
হ্যাঁ, দুইটা কালার কালার
হুম, পর্দা।
পর্দা।
তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আস নিয়ে আসতে গিয়েছে, ভীষণ রৌদ্র। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসছে, অনেকক্ষণ হলো, এসে একটু বসলাম, তারপরে ছেলেকে স্নান করালাম। তো এখন রান্নাঘরে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। ভাজাগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে যখন মা কেটেছিল তখন। এই যে পটল, বেগুন আর হলো করলা। তো এটা এখন গরম গরম ভেজে খাবো। আর কি হয়েছে বলো তো, সবজিটার মধ্যে ঝোলের জল বসিয়ে মানে হালকা মানে আছে একদম কমিয়ে আঁচ দিয়ে রেডি হতে গিয়েছিলাম যে যাওয়ার সময় আমি গ্যাসটা অফ করে দিয়ে যাব। ও মা, মাথায় মনেই ছিল না। তারপরে আমি গেলাম স্কুলে থেকে আসলাম, তারপরে মা রান্নাঘরে কিসের জন্য এসেছিলো, তারপরে আমি যখন চলে এসেছি নীলকে নিয়ে, মানে আমার ছেলেকে নিয়ে চলে এসেছি, তারপরে মা বললো তুই গ্যাস বন্ধ করিসনি? তারপরে মনে হলো যা, আমি যে ভাবলাম যে যাওয়ার সময় গ্যাসটা অফ করব, সেটা আর হলো না। আর সবজির ঝোল সব শুকিয়ে গেছে, আজকে মনে হয় সবজি লবণ খোড়া মনে হবে, মানে পুরো খাড়া খাড়া লাগবে সবজিটা। চলো দেখাই তোমাদেরকে একটা ঝলক। এই যে সবজি, যদি মনে থাকতো তাহলে মাকে বলে গেলেও হতো, আর মাকে আর কি বলে যেতাম, আমি নিজে অফ করে যেতাম, কারণ ততক্ষণে হয়ে গেছিলো। আমি গেলাম ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে আসলাম, কি হবে বলো তো। তো যাই হোক, যেমন হবে ওইভাবে খেতে হবে, কি করবো আর, এত এতগুলো সবজি কি ফেলে দেবো?
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আর যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের জন্য।